হ্যালো বন্ধুরা, পুরীতে যদি কেউ 4 তারিখ যান তাহলে একটি বিশেষ আকর্ষণীয় জিনিস দেখতে পাবেন। আমার থাম্বনেল দেখে কেউ মনে করবেন না যে সত্যিই পুরীতে কোনো যুদ্ধের মহড়া চলছে। এখানে ডিসেম্বরের 4 তারিখ রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এই প্রদর্শনী দেখতে আসবে। ওই দেখুন দূরে যুদ্ধ জাহাজগুলো কীরকম একের পর এক চলেছে। এবারে দেখুন প্লেন থেকে প্যারাশুট নিয়ে ঝাঁপ মারা। যদিও আমার ক্যামেরার লেন্সে ঠিক ধরা পড়ছে না, তাই আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। ওই যে দূরে দেখুন পাখির মতো দেখা যাচ্ছে প্যারাশুট নিয়ে নামতে। এই প্যারাশুট নিয়ে এরা সব সাগরের মধ্যিখানে গিয়ে নেমেছিল। ওই দেখুন দূরে যে জাহাজের পেছনে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন, ওই হেলিকপ্টারে আবার এনাদেরকে তুলে নিয়েছিল। কি অসাধারণ লাগছিল একের পর এক হেলিকপ্টারগুলো খুব সামনে দিয়ে যখন যাচ্ছিল। এবং ব্লু ফ্ল্যাগ বিচের সামনে এরা এরকম সারি দিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর এখান থেকে আবার একে একে সরে চলে যায়।
এবার দেখুন সেই MiG-21 যুদ্ধ বিমানগুলোকে। এর প্লেনের এত স্পিড ছিল যে আমার ক্যামেরার লেন্সে আর ঠিকমতো ধরা পড়লো না, শুধু আওয়াজটাই ধরা পড়েছে। এই সেই হেলিকপ্টারগুলো আবার ফিরে গেল। এবার সমস্ত হেলিকপ্টারগুলো আবার ফিরে গেল। ওই দেখুন যুদ্ধ বিমানগুলো ফিরে যাচ্ছে। আর সন্ধে হতেই প্রত্যেক যুদ্ধ জাহাজে এরকম অসাধারণ লাইটের ব্যবহার করেছে, আরও দেখতে খুব সুন্দর লাগছিল। ধরে থাকো, আর আরেকবার হবে। এবার দেখুন প্রতিটা জাহাজ থেকে একসঙ্গে কি সুন্দর আলোর ঝলকানি হলো। এই পুরো প্রোগ্রামটাই 2024-এর 4ঠা ডিসেম্বর অনুষ্ঠিত হবে। আপনারা যারা ওই ডিসেম্বরের 4 তারিখে যাচ্ছেন তারা পুরোটাই এই আনন্দ উপভোগ করতে পারবেন।